নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো ডিম বিরিয়ানি। ডিম বিরিয়ানি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ডিম নিয়েছি, 12টা ডিম আছে। ডিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আলু এইভাবে কেটে নিয়েছি। চাল 1 কেজি চাল আছে, আমি ভিজিয়ে রেখে দিয়েছি। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমি তরকারি করব, এটা বেরেস্তা করব। লেবু, পাতি লেবু, টমেটো কুচি, চেরা লঙ্কা, দুধ, ধনেপাতা কুচি, লবণ, তেল। ফোড়নে লাগছে শাহি জিরা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঘি। এটা গোলাপ জল, এটা কেওড়া জল, দু পাতা biryani মশলা, biryani ফ্লেভার, মিঠে আতর। আর এই যে বাটিতে গোটা গরম মশলা, তেজপাতা, এটা আমি চালের সঙ্গে দিয়ে ফোটাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়ে ডিমগুলো ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। এবার আমি একটু নুন দেব, দিলে ডিমের খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে। অল্প একটু তেল দেবো। তেল আর নুন দিলে ডিমের খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব, ঠান্ডা জলে দিয়ে দেবো। আমি ভালো করে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব, পেঁয়াজ বেরেস্তা করব।
তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দেব। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে অল্প একটু হলুদ দেবো। ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আরো কিছুটা তেল দেব। ছাই জিরা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দেব। আমি biryani র আলু আর ডিম একসাথে তৈরি করে নেব। খুব সহজ পদ্ধতিতে করছি, আপনারা দেখতে থাকুন। চেরা কাঁচা লঙ্কা দেব। পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দেবো। লবণ দেব। তেলের মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব।
রসুন বাটা, রসুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো, গ্রেভির মধ্যে অল্প একটু জল দেব, টক দই দেব। সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন, তেল ছেড়ে গেছে। এবার আমি জল দেব। এই গ্রেভির মধ্যে আমি গোলাপ জল দেব 2 ছিপি, কেওড়া জল দিলাম 1 ছিপি, biryani মশলা দেব। এবার ওই গ্রেভির মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো।
আমি গ্রেভির মধ্যে তখন নুন দিয়েছিলাম, অল্প হয়েছে, আর একটু দিয়ে দিলাম। চিনি দেব, দিয়ে আলুটা ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা এইভাবে আলু, বিরিয়ানির আলু এইভাবে তৈরি করে দেখবেন কতটা সুন্দর হয়। দেখুন বন্ধুরা, বিরিয়ানির জন্যে আলু একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন আলুটা। এইভাবে biryani যখন আপনারা করবেন, এইভাবে আলু রেডি করে দেখবেন কত সুন্দর, মানে একদম রসগোল্লার মতো হয়েছে দেখুন। এই আলুর গ্রেভির মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব, ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এবার নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন, আলুগুলো কি সুন্দর হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। বড় বড় দোকানে এইভাবে আলু রেডি করে বিরিয়ানির জন্য। আলু ভাজলে তো চিপসে যায়, কিন্তু এইভাবে বিরিয়ানির আলু তৈরি করলে একদম পুরো রসগোল্লার মতো হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়। আমি এবার নামিয়ে নেব। আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল আওয়াজ হচ্ছে, জল গরম হয়ে গেছে দেখুন, বাষ্প উঠছে। গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা, লবণ দেব, তেল দেব, লেবু দেব, এই খোসাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি একটা লেবু নিয়েছি, আগে অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা দিয়ে দিচ্ছি।
হাঁড়ির ঢাকাটা খুলে নেব। জল ফুটছে দেখুন। এই চালটা আমি 3-4 বার করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি গরম জলের মধ্যে দিয়ে দেবো। চাল ভিজে নরম হয়ে গেছে। এইভাবে হালকা হাতে দিতে হবে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। চাল দেওয়ার পরে এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। ভাত আমি 70% ফুটিয়ে নিয়েছি, এবার তুলে নেব, হয়ে গেছে। ভাতটা আমি গামলাইতে নামিয়ে নিয়েছি। আমি দুধটা এগুলো দিয়ে গোলাপ জল, কেওড়া জল, biryani ফ্লেভার, মিঠা আতর দিয়ে রেডি করে নেব। আমি সব কিছু দিয়ে দুধটা রেডি করে নিয়েছি। আমি এই গামলাতে biryani সাজিয়ে নেব। ভালো করে ঘি মাখিয়ে নিয়ে একটা কলা পাতা দিয়ে দিয়েছি। আমি প্রথমে কিছুটা ভাত দিয়ে দেবো, biryani মশলা দেব, ধনে পাতা কুচি দিয়ে দেবো, লেবু দেব, চিনি দেব, পেঁয়াজ বেরেস্তা দেব। এবার আমি আলু আর ডিম দেব।
আবার আমি ভাত দিয়ে চাপা দেব। আবার biryani র মশলা দেব। ধনে পাতা কুচি দিয়ে দেবো, পাতিলেবুর রস দেব, চিনি দেব, বেরেস্তা দেবো। আমি ভালো করে সবগুলো দিয়ে দিয়েছি। এবার ভাত দেব। ধনে পাতা কুচি দেব, মশলা দেব, biryani র মশলা, পাতিলেবুর রস দেব, চিনি দেব, বেরেস্তা দেব। এবার যে দুধটা রেডি করে রেখেছিলাম দুধটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো রং দিচ্ছি না, রং খাওয়া শরীরের পক্ষে ভালো না, ওই জন্য আমি রং দিলাম না। লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। আমি উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি, তা 20 মিনিট এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। 20 মিনিট আমি ভাবে বসিয়ে রেখেছিলাম, কত সুন্দর হয়ে গেছে দেখুন। নামিয়ে নেব। ওপর থেকে ঘি দেব। ঘিটা আমি আগে দিইনি, তার কারণ হলো ওপর থেকে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা ভালো পাওয়া যায়। কত সুন্দর হয়েছে দেখুন, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। দেখুন বন্ধুরা, ডিম বিরিয়ানি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, একদম ঝুরঝুরে হয়েছে, পুরো পারফেক্ট দোকানের মতো। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
ভাত কত সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন, একদম ঝুরঝুরে হয়েছে ভাত। কত সহজে আমি ডিম বিরিয়ানি তৈরি করে ফেললাম। আপনারা এইভাবে বাড়িতে করবেন।